আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও আপনাদের সামনে বেশ কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার computer শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। যারা আশেপাশে আছেন তারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে এসে আমাদের এই ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন। এবং যারা কুরিয়ার সার্ভিসে laptop নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি laptop হোম ডেলিভারি নিতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসে laptop নিতে হলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাকিটা কন্ডিশনের মধ্যে যখন মাধ্যমে যখন আপনি laptop হাতে পেয়ে যাবেন, বাদ বাকি টাকা দিয়ে laptop নেবেন। তো আমাদের ল্যাপটপগুলো কিন্তু খুলে দেখার পারমিশন পাবেন, কারণ আপনারা যে ল্যাপটপটি অর্ডার করছেন সেই ল্যাপটপটি পাবেন কিনা সেটা কিন্তু আপনারা খুলে দেখে পাঁচ মিনিট চালিয়ে বাদ বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করতে পারবেন। আর অ্যাডভান্সের বিষয়টা ভিডিওর শেষে বলবো। আসলে আজকে অনেকগুলো ল্যাপটপের ভিডিও দেবো, যার কারণে অ্যাডভান্সের বিষয়টা আপনাদের ভিডিওর শেষে বলবো। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ইনশাল্লাহ হতেও পারে আপনার বাজেটের মধ্যে বেস্ট ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল একটি laptop এর চার্জার এবং একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন। পনেরো দিনের মধ্যে আমাদের ল্যাপটপগুলো যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, তাহলে সাথে সাথে ওই রেঞ্জের মধ্যে আর একটা laptop কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন। এটার model number H P Pavilion one five C C one five three T X. এটার model number H P Pavilion one five C C one five three T X. আর এটা এটার কিন্তু কনফিগারেশন অনেক ভালো। Core i five eight generation, D D R ফোরের বারো জিবি র্যাম, একশো বিশ জিবি এসএসডি প্লাস এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং two G B dedicated share graphics. ল্যাপটপটা অনেক স্লিম আছে, দেখুন অনেক স্লিম আছে ল্যাপটপটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই ল্যাপটপটিতে। যারা ভারী কাজ করতে চান, ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান এবং যারা সকল পর্যায়ের ভারী কাজ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। কোর I five eight জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, একদম ফ্রেশ কোয়ালিটি, সাড়ে পনেরো ইঞ্চি আইপিএস প্যানেল ডিসপ্লে এবং কোনো ধরনের কোনো সমস্যা নাই। খুবই সুন্দর আছে ল্যাপটপটি এবং ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো পাবেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Two G B dedicated share graphics সহ এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop, আর এটার model number Inspiron three four double five, Inspiron three four double five. এটা হচ্ছে core i five five generation, core i five five জেনারেশনের laptop, সরি এটার model number Vostro three four five eight. এটার মডেল নাম্বার Vostro three four five eight. ল্যাপটপটা অসাধারণ আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে। দেখুন লুকটা খুবই সুন্দর আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো সমস্যা নাই এই ল্যাপটপটিতে, একদমই ফ্রেশ কোয়ালিটি আছে এবং অনেক স্লিম আছে। দেখুন অনেক স্লিম আছে ল্যাপটপটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এটার Core i five five generation, four G B RAM, two G B share graphics সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে একটা, এবং ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, অর্থাৎ ইন্টারনেটের পোর্ট আছে, এবং এই পাশে ইউএসবি পোর্ট আছে দুইটা, সাউন্ড পোর্ট আছে। এটাও কিন্তু two G B dedicated share graphics সহ পেয়ে যাচ্ছেন। এবং এটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন, ফ্রি ফায়ার পাবজি গেমগুলো কিন্তু অনায়াসে খেলতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটাও হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop. আর এটা স্ক্রিন সাইজ চোদ্দ ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটার processor Core i three four generation, Core i three four generation এবং ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার model number Inspiron three four sorry three five four three. এটার model number Inspiron three five four three, Core i three four generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটাতেও কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কোর I three four জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়েও কিন্তু digital marketing, AutoCAD, graphic design, free fire, PUBG game খেলতে পারবেন এবং সকল ধরনের কাজগুলো কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটাও অনেক স্লিম আছে, ল্যাপটপটা অনেক স্লিম আছে, দেখুন অনেক স্লিম, একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু কোর I three four জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন। Digital marketing, AutoCAD, freelancing, graphic ডিজাইনের কাজগুলো কিন্তু করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের laptop. এটার স্ক্রিন সাইজ চোদ্দ ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই ল্যাপটপটিতে, একদম ফ্রেশ কোয়ালিটি হয়ে। এবং আমাদের ল্যাপটপগুলো যেহেতু আপনারা খুলে দেখে নিতে পারবেন, সেক্ষেত্রে গ্যারান্টি সহকারে বলতে পারি যে এই ল্যাপটপগুলো কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না, একদম ফ্রেশ কোয়ালিটি। এটা হচ্ছে Core i three four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর এটার model number X four double five L A B, X four double five L A B model number. আসলে ময়লার ময়লা পড়ার কারণে এই ল্যাপটপগুলো আমরা র্যাপিং করে রাখি। আপনারা চাইলে র্যাপিং খুলে দেখেও নিতে পারবেন। ল্যাপটপটা কতটা ফ্রেশ আছে আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, দেখেন।
এবং laptop টা অনেক স্লিম আছে, অনেক স্লিম আছে laptop টা, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখুন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি হবে laptop টা। এই যে দেখুন একদমই ফ্রেশ কোয়ালিটি এবং এটার কিন্তু অনেকটা স্লিম আছে laptop টা, অনেক স্লিম। যারা স্লিম laptop অল্প বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই laptop টি সংগ্রহ করতে পারবেন। Core i three four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আপনারা চাইলে র্যাম এবং এসএসডি আপডেট করে নিতে পারবেন। এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে দুইটা, ডিভিডি রাইটার আছে এবং এই পাশে আছে ইউএসবি পোর্টে একটা এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, ইন্টারনেটের লাইন আছে এবং সাউন্ড পোর্ট আছে। দেখুন laptop টা অসাধারণ, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি এবং অনেকটাই স্লিম। দেখুন অনেক স্লিম আছে laptop টা। যারা স্লিম laptop অল্প বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই laptop টি সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে core i three four generation, four G B RAM, পাঁচশো G B hard disk, screen size চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ দেবে দুই থেকে আড়াই ঘন্টা, একদম ফ্রেশ কোয়ালিটি laptop। আর এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই laptop টি সংগ্রহ করতে পারছেন। এটা দিয়েও কিন্তু আপনারা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে পারবেন, AutoCAD, digital marketing, outsourcing, graphic ডিজাইনের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। তো গাইস এরপরে যে laptop টি দেখাবো, যাদের বাজেট একটু কম, যারা অল্প বাজেটের মধ্যে ভালো কনফিগারেশন laptop নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ডেল ব্র্যান্ডের এই laptop টি নিতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ হবে না, একদম ব্যাটারি ব্যাকআপ ছাড়া laptop টা অনেক ভালো হবে। এটা কোর I five second জেনারেশনের laptop, ফ্রেশ কোয়ালিটি। এই laptop টি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু ব্যাটারি ব্যাকআপ পাবেন না। এছাড়াও অল এভরিথিং ওকে আছে। ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং আপনারা চাইলে র্যাম এবং এসএসডি আপডেট করে নিতে পারবেন, চাইলে কাস্টমাইজ করে ব্যাটারি চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। তবে চার্জে লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা ব্যবহার করলেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটাতে এই পাশে আছে ইউএসবি পোর্ট দুইটা এবং এইচডিএমআই পোর্ট আছে, ডিভিডি রাইটার আছে এবং এই পাশে আছে ইউএসবি পোর্টে একটা, ভিজিএ পোর্ট আছে এবং সাউন্ড পোর্ট আছে এবং পিছনের সাইডে আছে আপনার ল্যান্ড পোর্ট, চার্জিং পোর্ট। খুবই সুন্দর আছে laptop টা। এটা দিয়েও কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং অফিসিয়াল সকল ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। যারা বাসা বাড়িতে বা অফিসে ব্যবহার করতে চান, ব্যাটারি ব্যাকআপ ছাড়া laptop নিতে চান, তারা আমাদের কাছ থেকে এই laptop টা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই laptop টি সংগ্রহ করতে পারবেন।
তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop। দেখুন, আপনাদের সামনে চালু দিচ্ছি। এটা ডেল ব্র্যান্ডের laptop, Dell Latitude E six four four zero, Dell Latitude E six four four zero, Core i five four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা, একদম ফ্রেশ কোয়ালিটি laptop। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, একদমই ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। দেখুন কতটা ফ্রেশ আছে এবং এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে একটা, পাশাপাশি ভিজিএ পোর্ট আছে, এই পাশে আছে আপনার ইউএসবি পোর্ট দুইটা, পাশাপাশি সাউন্ড পোর্ট আছে এবং পিছনে ইউএসবি পোর্ট আছে একটা এবং ল্যান পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে। আপনারা আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু হাতে পাওয়ার পরে খুলে দেখে পাঁচ মিনিট চালিয়ে আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন এবং বাদ বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করতে পারবেন। দেখুন একদম fresh quality, Core i five four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন। স্ক্রিন সাইজ সাড়ে চোদ্দো ইঞ্চি, যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা laptop হবে। এটা দিয়ে ফ্রিল্যান্সিং এর যাবতীয় কাজ করতে পারবেন, graphic digital graphic design, digital marketing এবং ফ্রি ফায়ার, পাবজি গেমগুলো কিন্তু অনায়াসে খেলতে পারবেন। সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো, সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কোর I five four জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের laptop। স্যার, এটার ব্যাটারি ব্যাকআপ শেষ হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে সরাসরি চালু করে দেখাইতে পারতেছি না। এটার model number A double four H, এটার model number A double four H, Core i three second generation, screen size সাড়ে চোদ্দো ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনারা যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে এটার ব্যাটারি ব্যাকআপ কত সময় যাবে বা এটার স্ক্রিনে কোনো সমস্যা আছে কিনা বা আদার সাইডে কোনো সমস্যা আছে কিনা সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। এটার এই পাশে ইউএসবি পোর্ট আছে একটা, এইচডিএমআই পোর্ট আছে, পাশাপাশি ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে এবং এই পাশে ভিজিএ পোর্ট আছে দুইটা, ডিভিডি রাইটার আছে। ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এটাও কিন্তু র্যাপিং করা আছে, আপনাদের আমি সরাসরি র্যাপিংটা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা ফ্রেশ আছে। আসলে ময়লা ধুলাবালি পড়ার কারণে দেখা যায় যে আমরা র্যাপিং করে রাখি যাতে ল্যাপটপগুলো ফ্রেশ থাকে। দেখুন দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। Core i three second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আপনারা চাইলে র্যাম এবং হার্ড ডিস্ক আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন।
দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি আছে ল্যাপটপটা, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সাড়ে চোদ্দো inch display, core i three second generation, battery backup পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এটা দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি laptop, অনেকটা স্লিম আছে, আসুস ব্র্যান্ডের laptop, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে গিগাবাইটের laptop। যারা কম বাজেটের মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটি ভালো মানের একটি laptop নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা হচ্ছে core i five second generation, core i five second generation. এটার স্ক্রিন সাইজ চোদ্দো ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো পাবেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি একটু মডেল নাম্বারটা স্ক্রিনে দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। এটার model number Q two four three two M, এটার model number Q two four three two M, core i five second generation, processor speed two point six zero gigahertz এবং গ্রাফিক্সও কিন্তু two point six zero gigahertz. Core i five second generation, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। ল্যাপটপটায় কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখুন একদমই ফ্রেশ কোয়ালিটি আছে, মোটামুটি অনেক স্লিমও আছে এবং এটার ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন এই পাশে একটা, পাশাপাশি সাউন্ড পোর্ট, ডিভিডি রাইটার এবং এই পাশে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন তিনটা, পাশাপাশি H D M I port, V G A port, LAN port এবং চার্জিং পোর্ট। যারা অফিসিয়াল কাজ করতে চান এবং টুকিটাকি ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চান, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এই ধরনের কাজগুলো করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। মাত্র আট হাজার পাঁচশো টাকায় অল এভরিথিং ওকে laptop পেয়ে যাচ্ছেন core i five second generation. আসলে ল্যাপটপটা কিন্তু অনেক ভালো হবে। আর এই মডেলের laptop এক পিসই আছে আমাদের কাছে। আর এরকম দামের মধ্যে কোর I five second জেনারেশনের ল্যাপটপটি কিন্তু এরকম দামের মধ্যে এক পিসই আছে। এর কমে আসলে এরকম একদম ফ্রেশ কোয়ালিটি laptop আমাদের কাছ থেকে এর আগে কখনোই পান নাই। Core i five second generation, four G B RAM, তিনশো বিশ G B hard disk, battery backup তিন থেকে সাড়ে তিন ঘন্টা, স্ক্রিন সাইজ চোদ্দো ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মাত্র আট হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের laptop। এসার ব্র্যান্ডের laptop, core i three five generation, four G B RAM, sorry eight G B RAM, এটা হচ্ছে Core i three five generation, two point zero zero gigahertz graphics এবং two point zero zero gigahertz processor speed. Core i three five generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা। ল্যাপটপটা অনেক স্লিম আছে, দেখুন ল্যাপটপটা অনেক স্লিম আছে। যারা স্লিম laptop এবং ছোটোখাটো laptop খুঁজতেছেন যেখানে সেখানে ক্যারি করার জন্য বেস্ট একটা laptop হবে। আর এই ল্যাপটপটার ওয়েব ক্যামেরা সব কিছু, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু ওয়েব ক্যামেরা ভালো পাবেন এবং ব্যাকআপও ভালো পাবেন। এবং যারা অল্প বাজেটের মধ্যে দীর্ঘদিন ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু বেস্ট হবে। এটা এসআর ব্র্যান্ডের laptop, আর এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এটার model number Aspire E five four seven three. এটার model number Aspire E five four seven three. কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদমই ফ্রেশ কোয়ালিটি। এটা দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের সকল কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিংয়ের কাজগুলো কিন্তু নিশ্চিন্তভাবে করতে পারবেন। একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কোর I three five জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন এসআর ব্র্যান্ডের। খুব সুন্দর হবে ল্যাপটপটা, অনেক ভালো পারফরমেন্স আছে। আমি নিজেও এই ল্যাপটপটা অনেক সময় চালাইছি, খুবই ভালো পারফরমেন্স পাবেন। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কোর I three five জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন। এটা দিয়েও কিন্তু ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় কাজ করতে পারবেন, digital marketing, graphic design, AutoCAD এই ধরনের কাজগুলো কিন্তু নিশ্চিন্তভাবে করতে পারবেন এবং ফ্রি ফায়ার, পাবজি গেমও খেলতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের laptop, লেনোভো থিঙ্কপ্যাডের laptop. আর এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন, এটার model number T five three zero, T five three zero. এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আর লেনোভো থিঙ্কপ্যাডের laptop কেমন পারফরমেন্স দেন দেয় এটা কিন্তু আপনারা সবাই জানেন। লেনোভো থিঙ্কপ্যাডের laptop কেমন পারফরমেন্স দেয় এটা কিন্তু আপনারা সবাই জানেন। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, প্লাস লক সিস্টেম আছে, স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি, আইপিএস প্যানেল ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। Core i seven third generation, Core i seven third generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং র্যাম ফোর জিবি আছে, চাইলে র্যাম আপডেট করে নিতে পারবেন, এসএসডি অথবা হার্ড ডিস্ক আপডেট করে নিতে পারবেন। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে এবং এটারও কিন্তু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, মানে টু জিবি শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটা অনেক ভালো হবে। যারা কম বাজেটের মধ্যে লেনোভো থিঙ্কপ্যাডের laptop নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। Core i seven third generation laptop দশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যায়, এটা আসলে মানে অন্য কোথাও আমার মনে হয় না এই এই ধরনের laptop পাবেন দশ হাজার পাঁচশো টাকায় Core i seven third generation laptop. আর এটার ইউএসবি পোর্ট আছে, এই পাশে আছে তিনটা, পাশাপাশি ভিজিএ পোর্ট আছে এবং এই পাশে আছে আপনার ল্যান পোর্ট, ডিভিডি রাইটার, এবং পিছনের সাইডে একটা ইউএসবি পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে এবং বড় সড়ো laptop. যারা গ্রাফিক ডিজাইনের জন্য বড় ডিসপ্লে laptop খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, Core i seven third generation laptop। তো গাইস, যাদের বাসায় monitor আছে কিন্তু একটা computer বানাইতে চাচ্ছেন, কিন্তু কম্পিউটারের খরচটা অনেক বেশি হয়ে যাচ্ছে, মানে একটা pc খরচটা অনেক বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ল্যাপটপটা। আর এটার হচ্ছে এনইসি ব্র্যান্ডের laptop, Core i five third generation। এটার ব্যাটারি ব্যাকআপ হবে না, প্লাস ডিসপ্লে সমস্যা, কিন্তু ল্যাপটপটা অনেক ভালো আছে, motherboard খুবই ফ্রেশ কোয়ালিটি আছে এবং অনেক ভালো স্পিডও পাবেন। এটা কিন্তু আপনারা যারা মানে monitor এর মাধ্যমে যারা pc হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন, pc হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এটার ভিজিএ পোর্ট অথবা এইচডিএমআই পোর্ট দিয়ে আপনারা কিন্তু monitor এর মাধ্যমে এই ল্যাপটপটি ব্যবহার করতে পারবেন বা চালাইতে পারবেন। এটা কিন্তু কোর I five third জেনারেশনের laptop, এনইসি ব্র্যান্ডের ব্র্যান্ডের laptop, কিন্তু জাপানি ব্র্যান্ডের laptop. Core i five third generation, display সমস্যা, ব্যাটারি ব্যাকআপ হবে না। এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন, চার্জার দিয়ে এবং আপনার বাসায় monitor থাকলে monitor এর মাধ্যমে এই ল্যাপটপটি কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা আমাদের কাছ থেকে এই চমৎকার ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজগুলো করতে পারবেন। তো গাইস, আসলে অ্যাডভান্সের বিষয়টা আপনাদেরকে বলি। অনেকেই আমাদেরকে ফোন করেন যে ভাই অ্যাডভান্স করছি কিন্তু অনেক জায়গায় ধরা খাইছি, ঠিক আছে। আসলে তাদের জন্য খুবই দুঃখজনক একটা বিষয়। আপনারা অনেক সময় ফেসবুক মার্কেট প্লেসে দেখে থাকেন যে H P EliteBook eight four zero G six G five এর laptop মাত্র তিন হাজার পাঁচশো টাকায় বা পাঁচ হাজার টাকায়। তো তাদের উদ্দেশ্য আমার একটাই কথা, সেটা হচ্ছে আপনারা যখন একটা H P Core i five eight generation laptop বা যে কোনো ব্র্যান্ডের কোর I five eight জেনারেশনের laptop নেবেন, তখন কিন্তু ওই ল্যাপটপের মধ্যে যে র্যামটা থাকে বা একটা এসএসডি কার্ড থাকে বা আদার্স যে মানে পার্টসগুলো থাকে, এগুলো যদি একটা একটা করে খুলেও বিক্রি করা যায়, মিনিমাম বিশ হাজার টাকা বিক্রি করা সম্ভব, ঠিক আছে। কারণ একটা কোর I five eight জেনারেশনের প্রসেসরের দামই ধরেন বারো হাজার টাকা পড়বে, বা একটা এইট জিবি র্যামের দাম তিন হাজার টাকা পড়বে, একটা ব্যাটারির দামও দেখা যাচ্ছে তিন থেকে চার চার হাজার টাকা পড়তেছে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।